Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মানে কে কেমন আছো তোমরা সবাই একটু কমেন্টে জানিও। আর সামনে হচ্ছে দুর্গাপুজো, সবাইকে শুভ দুর্গা উৎসবের জন্য অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো সবাই জানো আমাদের বাঙালিদের মেয়েদের একটা সিঁদুর খেলার পুরো ঐতিহ্য আছে, মানে আমরা বাঙালি সিঁদুর খেলবো না সেটা তো কখনো হতে পারে না। তো তার জন্য দেখো আমরা সিঁদুর খেলতে অনেক ভালোবাসি, আর সিঁদুর খেলাটাকে আমরা অনেক অনেক ভালোবাসি, যার জন্য দেখো আমরা সিঁদুর পরতে ভালোবাসি। দেখো সিঁদুর পরে পরে মাথার সিঁদুরটা পুরোটাই এখান থেকে পুরো ফাঁকা হয়ে গেছে, কেমিক্যাল যুক্ত সিঁদুরে, মানে সিঁদুর পরলে চুল উঠে যায়। আর তোমরা জানো এখনকার বাজারে সব কেমিক্যাল যুক্ত সিঁদুরে এতটা পরিমাণে ভরে গেছে, আর কি করব, সিঁদুর তো পরতেই হবে। তো তার জন্য পরার পরে কিছু না কিছু তো আমাদের মানে সলিউশন বের করতে হবে, তো সেটা আমি বের করে ফেলেছি আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আর যারা এখনো এই মানে সিঁদুর খেলার পরে যেই সিঁদুরের জন্য চুল নষ্ট হয়ে যাচ্ছে এখনো প্রিপারেশন নেওনি তাদের জন্য বলছি, আর যারা নিয়েছে তাদের তো কোনো কথাই নেই। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কি প্রিপারেশন নিয়েছি। দেখো এই যে এইটা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। তো এই যে রোজমেরি ওয়াটারটা, এটা প্রচুর ভালো, কি বলবো, মানে যে ইউজ করেছে সেই বলতে পারবে। আর যারা এখন ইউজ করেনি তোমরা প্লিজ একটু অর্ডার করে নিও। আর সিঁদুর খেলার জন্য এটা পারফেক্ট। সিঁদুর খেললে খেলার পরে এটা দিয়ে তুমি প্রত্যেকদিন রাতে ইউজ করবে তো। আর এটা ইউজ করা খুবই ইজি, কোনো ব্যাপার না। তো আমি মানে একটা ইউজ করেছি, তো আমার অনেকই মোটামুটি চুল গজিয়েছে, মানে একটা মানে এরকম একটা ইউজ করেছি। আর কি বলবো, এটা প্রতিদিন রাতে ইউজ করবে, রাতে করাটাই বেটার আমি মনে করি। তো আমি রাতেই করি, যার জন্য তোমাদের মানে রাতের কথা বলি, দিনে করলেও কোনো অসুবিধা নেই। তো আমরা সিঁদুর খেলবো, তার জন্য এটা দেখো আমি নতুন পুজোতে নিয়েছি, আগেরটা আমার শেষ হয়ে গেছে। তার মাঝখানে আমার একটু মিস্টেকও হয়েছে, সেটাও তোমাদের পরে নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো, মানে আমার সঙ্গে কি হয়েছে, মানে কি বলবো, আমি অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো অর্ডার দেওয়ার জন্য কিছু একটা সমস্যা হয়েছিল, তো মাঝখানে আমার একটু কদিন অনেকদিন হয়নি এটা ইউজ করা। তো এখন আবার নতুন করে নিয়েছি পুজো প্লাস মানে কি বলবো পুজোতেও বলা যেতে পারে, আবার মানে আগেরটা নিতে পারিনি, মানে মানে নিয়েছিলাম ওটা ঠিকঠাক আসেনি, সমস্যা হয়েছিল বলে আবার এই যে পুজোর সময় এটা এসেছে, আমার তো দারুণ আনন্দ হচ্ছে। তোমরাও এটা ইউজ করো, এটা প্রচুর ভালো। আর এটা তোমাকে মানে কি বলবো, তোমাদেরকে কি বলবো, তোমরা ইউজ করলেই বুঝতে পারবে। আর আমি তো ইউজ করছি, আমার মোটামুটি চুলটা দেখো আগের থেকে অনেক অনেকটা বেটার। জানি না তোমাদের কাছে কতটা লাগছে, আমার কাছে আমি মনে করি অনেকটাই সুন্দর আছে এখন আপাতত। আর যত বেশি ইউজ করবো তত বেশি ভালো হবে, যেহেতু আমি একটা ইউজ করেছি, এখনো পুরোপুরি ইউজ করা কমপ্লিট হয়নি। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, পুজোটা এনজয় করো, ফ্যামিলির সঙ্গে কাটাও। টাটা।